আজকের ব্লগটা একদম বিকাল থেকে শুরু করছি বন্ধুরা। সেজে গুজে তৈরি হয়ে নিয়েছি, যাবো বলে হচ্ছে যাচ্ছিও চুচুড়োর দিকে। আসল কথা পুজোর কেনাকাটা সেইভাবে এখনও কিচ্ছু হয়নি। কিছুদিন যাবৎ মায়ের শরীর খারাপ ছিল, তার উপরে হচ্ছে বৃষ্টি, প্রত্যেক দিনই কোনো না কোনো কারণের জন্য ঠিক বাধা পড়েই যাচ্ছে। তাই ভাবলাম আজকে সব বাধা দূর করে যাবো হচ্ছে চুচুড়োয় কিছু কেনাকাটা করতে। ছেলেরও কিছু জামা কাপড় কেনার ছিল, তার উপরে বরমশাইয়েরও ছিল, আমারও ছিল। দেখো এখন বাজার কলকাতাতে এসেছি, এসে হচ্ছে কিছু টুকটাকগুলো দেখছি, গেঞ্জি টেঞ্জিগুলো কেমন, কিন্তু একটাও যেন তো মনের মতো হলো না। তাই জন্য দু তিনটে দোকান ঘুরে তারপরে গিয়ে ছেলের জামা পছন্দ করতে পারলাম। কিছু কিছু গেঞ্জি হয়তো চোখে লাগছে, কিন্তু সাইজে গন্ডগোল, সাইজটা নেই, হয়তো সেই সাইজ সাইজের গেঞ্জিগুলো হয়তো বেরিয়ে গেছে। এইভাবে ঘুরতে ঘুরতে অনেকগুলো দোকান পার করে তারপরে ছেলের কেনাকাটা, বরের কেনাকাটাগুলো করলাম। এখন এসছি হচ্ছে আরেকটা মলে, আর এসে না আমার এত পা ব্যথা করছে, আমি ভাবলাম তোমাদের সাথে একটু ভিডিও শেয়ার করি। আর এদিকে অনেক ঘুরতে ঘুরতে পেয়ে গেছে খিদে। তারপরে বরমশাইকে বললাম চলো, একদম যে হোটেলগুলো আছে পাইস হোটেলগুলো রাস্তার ধারে, সেই ধরনের হোটেল থেকে খাবার খেতে না ভালো লাগে। মানে অত বড় মাপের হোটেলে যাওয়ার থেকে আমি মনে করি যে ছোটোখাটো হোটেলে গিয়ে খাবার খাওয়ার মজাটাই আলাদা।
প্রথমে জানো তো বন্ধুরা, তিন চারটে মল আমাদের চুচুড়োতে যে মলগুলো বড় বড়, সেইখানে তিন চারটে মল আমরা ঘুরেছি। কোথাও জামা কাপড় মানে ঠিকঠাক মতো কোনোটায় পছন্দ হচ্ছে না, কোনোটায় ভিড়ের জন্য ঘুরতে পারছি না। লাস্টে এসে যেখান থেকে আমরা জামা কাপড় কিনি সিটি স্টাইল থেকে কিছু কিছু জামা কাপড়গুলো কিনেছি। এবার যেগুলো কিনেছে সেগুলো মোটামুটি পছন্দ হয়েছে, আর দু তিনটে মলে না একদম পছন্দ হচ্ছিল না, সেই জন্য ওইখান থেকে আর কিনতে পারিনি। আর কিন্তু ঘুরেছি এত, ওই উঠতে নামতে আমার যেন শরীরে একদম ক্লান্তি হয়ে গেছে। তো ভাবছিলাম তোমাদের সাথে শেয়ার করব কি কি কিনেছি না কিনেছি, তো ভাবলাম একটু রেস্ট নিয়ে নিই, তারপরে উঠেই না হয় একদম শেয়ার করব। আর তারপরে ওখান থেকে ফিরে হচ্ছে বাড়িতে জামা কাপড়ের প্যাকেটগুলো রেখে দিয়ে গিয়েছিলাম হচ্ছে একটু কিছু খাওয়া দাওয়ার জন্য। আসল কথা খেয়েছিলাম হচ্ছে আমরা একটু চাউমিন খেয়েছিলাম। আজকে যেহেতু ননভেজ বাড়িতে খেতে পারবো না, সেই জন্য দোকানে গিয়েই আমাদের খেতে হয়েছে। মানে আমি, আমার ছেলে আর বিকাশ তিনজনে মিলে দোকানে গিয়ে খেয়ে তারপরে হাত টাত মুখ টুক ধুয়ে বাড়িতে ঢুকেছি। কারণ আজকে যেহেতু শনিবার, বাড়ির হচ্ছে কড়া নিয়ম থাকে, শনিবার দিন কোনো রকমের ননভেজ খাওয়া যাবে না। যেটা নিয়ম সেটা নিয়মই মানি, সেই জন্য জোরজবস্তি কিছু করি না, খাই না। বাইরে থেকে হয়তো টুকটাক কোনো প্রয়োজনে খেয়ে আসলে হাত মুখ ধুয়ে বাড়িতে ঢুকি। চলো দেখ, তোমাদেরকে দেখাই আমি কি কিনলাম না কিনলাম, একবার তোমাদের সাথে শেয়ার করি। এটা হচ্ছে আমার ভাইয়ের মেয়ের জন্য, মানে একদমই ছোট, তিন মাস মতো বয়স, ওর জন্য এই জামাটা নিয়েছি। আর জানো তো মেয়েদের কাল জামার কালেকশানগুলো এতটাই ভালো কি বলবো, ছেলেদের তো ওই গেঞ্জি প্যান্ট আমার যে কি বিরক্ত লাগে কিনতে। মানে যদি মেয়ে হতো না কত রকমের ড্রেস দিয়ে সাজাতে পারতাম, এটাই হচ্ছে সবথেকে বড়। আর ড্রেসটা আমার খুব পছন্দ হয়েছে, সেজন্য আমি এটা নিয়েছি। তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানো জানাও কেমন হয়েছে। আর ভাইয়ের জন্যও নিয়েছি, দাঁড়াও তোমাদের সাথে শেয়ার করছি।
আর এই জামাটা হচ্ছে আমার দুই ভাইয়ের জন্য নিয়েছি, এটা হচ্ছে বড় ভাইয়ের জন্য আর এটা হচ্ছে ছোট ভাইয়ের জন্য। দুই ভাইয়ের জন্য দুটো জামা নিয়েছি। অবশ্যই বলো কমেন্ট করে কেমন হয়েছে। এটা হচ্ছে কুর্তা টাইপস, অনেকটাই লম্বা ও আর ফর্সা। আমি জানি ওকে এটা পরলে ভালো লাগবে, সেই জন্য আমি ওকে ওর জন্য এই জামাটা নিয়েছি। আর পুচকাটার জন্য এই জামাটা নিয়েছি। আমি যখন দিতে যাব অবশ্যই তোমাদের সাথে শেয়ার শেয়ার করব যে ওদের রিয়াকশানটা কেমন হয়। আর বিকাশ নিয়েছে হচ্ছে এই দুটো হচ্ছে জিন্স নিয়েছে। বন্ধুরা, আর দুঃখের খবর কি বলি আর কি বলি তোমাদের, আমার এখনও পর্যন্ত কিচ্ছু কেনা হয়নি। মা অবশ্য টাকা দিয়েছে কিছু কেনার জন্য, নাইটি আর হচ্ছে কুর্তি কেনার জন্য, কিন্তু মলে যে ভিড় দেখলাম আমার আর ইচ্ছা করলো না নিজের জন্য আমি ঘুরে ঘুরে অতগুলো জামা কাপড় কিনি। তো আমি এখন আমার জন্য কিনিনি, কালকে আবার দশটার সময় যাওয়ার একবার প্ল্যান আছে। তখন ওখানে বিকাশের একটা গেঞ্জি কেনা হয়েছে ভিটু থেকে, ওখান থেকে একটু গেঞ্জিটা চেঞ্জ করাবো, একটু অন্যরকম নেব। তারপরে হচ্ছে আরেক আরেক জায়গায় গিয়ে আমার কিছু কুর্তি দেখব আসলে পছন্দ হয় কি না, যদি পছন্দ হয় তো নেবো, আর না হলে অন্য জায়গা থেকে নেওয়া যাবে। আর আরেকটা কুর্তি নিজের জন্য কিনেছি, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। অবশ্য ওটা ফিটিংসে গেছে, আসলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর এখন আমি বেশি জামা কাপড় কিনবো না, কারণ হচ্ছে আমি এবার দুর্গাপুজোয় না যে হারে বৃষ্টি হবে শুনছি, সুতরাং এত জামা কাপড় কিনে প্রয়োজন নেই। যা আছে দুটো কিনেছি, একটা শাড়ি কিনেছি, দু তিনটে জামা কাপড়ে পুজো কেটে যাবে। আর আমি জামা কাপড় কিনবো হচ্ছে ডিসেম্বর মাসে, তখন আমার ছেলের অ্যানুয়াল এক্সামটা শেষ হবে, আর তার সাথে হচ্ছে আমি অনেক জায়গায় ঘুরতে যেতে পারি। মানে ডিসেম্বরটা না কি বলবো বন্ধুরা, আমার এত ভালো কাটে, এত ভালো কাটে বলার কথা না। সেই জন্য আমি ডিসেম্বর মাসে টুকটাক কেনাকাটা করব, এখন এই জন্য বেশি কেনাকাটা করব না। আর জিন্স টিন্স তো কিনবই না, একবারে তখন গিয়ে অ্যানুয়াল এক্সামটা শেষ করে যখন র্যান্ডমলি ঘুরবো তখন হচ্ছে জিন্সের প্যান্ট ট্যান্টগুলো সব টপ টপগুলো সব কিনবো। চলো তোমরা পুজো ভালো কাটাও। আগামী দিন হচ্ছে মহালয়া, আমার ব্লগটা হয়তো মহালয়ার পরের দিনকে তোমরা পাবে, বলতে পারছি না কবে কি পাবে, কবে কি পাবে না, হয়তো মহালয়ার পরের দিনকেই তোমরা পাবে। কালকে আমার ব্লগ শ্যুট হয়ে গেছে, সেটা আমি শেয়ার করে দেবো, আপলোডে হয়তো বসিয়েও দিয়েছি। কিন্তু চলো দেখো, আজকে আর ভিডিওটা কন্টিনিউ হয়তো করতে পারবো না, আবার দেখাবে তোমাদের সাথে নতুন কোনো ভিডিওতে। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।